দুধ কা দুধ পানি কা পানি, ঠিক এমনি আলগা করে আজকে দেখায়। আমাকে কেমনে দেখাইবা? মেশিন আছে, আছে, হ্যাঁ, একটা মেশিন বাড়িছে, দুধের মধ্যে পানি মিশাইলে আইসা ধরলে নাকি বোঝা যায় এটাতে পানি কতটুকু, দুধ কতটুকু। তা আমাদের এখানেও কিন্তু বিষয়টার একটা ব্যাখ্যা আছে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের কাছে এই যে জাহাজ ভৈরা ভৈরা মেশিনারিজ পাঠাচ্ছে আমেরিকা, সাহায্যের নামে নিজেদের অস্ত্র হয়ে মানে বিক্রি করতেছে। আচ্ছা, এটা অনেকে জানেন তো না, আমেরিকা যখন বলে যে নয় হাজার কোটি ডলার ইউক্রেনের সাহায্য কর্ম, টাকা পাঠায় নাকি অস্ত্র পাঠায়? অস্ত্র পাঠায়। অস্ত্রটা বানায় কে? আমেরিকা এবং তাদের মিত্ররা। এটা বেচে কার কাছে? ইউক্রেনের কাছে। তার মানে ওই টাকাটা কনভার্ট হইয়া অস্ত্র কোম্পানির কাছে যায়, অস্ত্র কোম্পানি অস্ত্র পাঠায় ইউক্রেন। এখন কি পাঠায়? কয়েকদিন আগে যে সাবেক ইউক্রেনের সেনাপ্রধান ছিলেন, তিনি একটা অভিযোগ তুলছিলেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তারাও কিন্তু একটা অভিযোগ তুলছিল যে জেলি এখানে অস্ত্র টস্ত্র নিয়ে একটা সিন্ডিকেট করে এরা কিন্তু একটা বিশাল পয়সা কামাই ফেলছে। আজকে সেটা প্রমাণিত। আর পাশাপাশি এটাও প্রমাণিত যে আমেরিকার যে মেশিনারিজগুলো আছে এগুলোকে ঠোকার মতন ক্ষমতা রাশিয়া রাখে। রাশিয়ারা তো দুর্বল ভাইবেন না, রাশিয়া যদি এত দুর্বল হইতো আমেরিকা কবে বড়াই ফেলতো। ঘটনা দেখেন, ওয়াশিংটনের পক্ষ থেকে মাত্র গত সপ্তাহে বিশেষ একটা চালান আসছিল ক্ষেপণাস্ত্রের, আর এগুলা অনেক দূরে গিয়া ঠকতে পারে। জেলি স্বপ্ন দেখছিল এরকম, চোখটা বন্ধ কইরা ঠুস কিতা ক মারছি পুতিন রে। পরে দেখে বিষয়টা সাহস করে সেনাবাহিনীর অর্ডার দিছে মাইরা দাও। ইতানে দলটল পাকাইয়া যাইয়া এরকম ধরেন মেশিনটার নাম কি, আতাকামাস, নামটা একটু আরবি আরবি লাগে, আমি জানি না। আচ্ছা, আপনার দূরপাল্লার আতকামস যে ক্ষেপণাস্ত্রগুলো আছে এগুলা হাতে পাইয়া জেলি এনার্জেটিক হইয়া মাইরা দিছিল। কোথায়? রাশিয়া অধিকৃত যে ক্রিমিয়া উপদ্বীপ আছে ইউক্রেনের, দুই হাজার চোদ্দোতে লইয়া গেছে কাকুয়ে, এখন সেখানে লারে লাপ্পা খেলে। জেলির কো বেড়া হইলে আগুয়া কলা গাছের ডাগা যেটি আগুয়ে গেছিল, আগুয়ে যে এখন দেখছে নমুনা কি, আমেরিকার কথায় ভরসা নাই। জিনিস আজকাল চায়নার মতন হয়ে গেছে। গতকালকে রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে মস্কো অধিকৃত ক্রিমিয়া লক্ষ্য করে ইউক্রেনীয় সেনারা বেশ কিছু ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল। আর এরপরই রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, রাতের বেলা উৎক্ষেপণ করা ওই ক্ষেপণাস্ত্রগুলো আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। আর এই ক্ষেপণাস্ত্র থেকে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। আর এরপর বলা হয়েছে আমেরিকা যেসব জিনিসপত্র দিচ্ছে, পুতিন আবার মাঝে মাঝে সিহন কথা কয়েকটা কথা মনে পড়ছে, কাকুর কইয়ালাইতাম মুস্তাক ফয়েজি ভাই এর মতন কইয়ালাই, হ্যাঁ কইয়ালাই। বিষয়টা হচ্ছে কি যে পুতিন মাঝে মাঝে আমেরিকার একটা গুতা দে, যে কিতা দে তোরে, জেলিরে কয় রে বাতিজা ভালো হইয়া যা, এগুলা যে আনস আইনা খামাখা, আমারও কিছু পয়সাপাতি খরচ করস, মানে ফারজ দো না, এখন আমি করা লাগে কি, এগুলোর ঠেকানোর লেগা পয়সা খরচ করা লাগে, যুদ্ধটা বন্ধ কর, পরিস্থিতি ভালো হইতো না, নিজের দেশের মানুষ এখন যুদ্ধই করে না। পোলাপাইনে যেখানে দেখে ডাক দিয়া এরকম মনে করলেন ব্যাট দিয়া ধইরা সেনা গাড়িতে তুললা, সেনাবাহিনীর গাড়ি তুললা, কয় তুমি ডাইরেক্ট যুদ্ধে যাও। সেনাবাহিনী নাই, সেনাপ্রধানের সাথে বাইজা গেছে এই অস্ত্র নিয়ে কিন্তু লাস্ট যে সেনাপ্রধান ভ্যালারি জ্যালোজিনি, তাকে কিন্তু বরখাস্ত করছে জেলি। কেন? গোমর ফাঁস হয়ে গেছিল। তো জেলির ক্ষমতায় টিকায় রাখছে, কারণ আর অস্ত্র পাঠাইতে হবে না। মানুষ কি মরল না বাঁচলো তাহাতে তাহাদের কিছু যায় আসে না, তাদের দরকার মেশিনারিজ বেচা আর পয়সা কামানো। রাশিয়া বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া হোক বা পশ্চিমা মিত্রদের যে কোনো মেশিনারিজ দেওয়া হোক, এগুলো রাশিয়াকে যুদ্ধের মাঠ থেকে পিছু হটাইতে পারবে না। নিজেদের সামরিক সক্ষমতার মাত্র কয়েক পার্সেন্ট নাকি শো করছে। পুতিন বাহিনীর বক্তব্য যে আমরা আমাদের সক্ষমতার মাত্র টেন পার্সেন্ট এখন ইউজ করি নাই। আর পশ্চিমা রাষ্ট্র যারাই দেয়, যেই জিনিসটাই দেয়, এইটারে সক্ষমতা আছে রাশিয়ার উড়াই দেওয়া বাতাসের ভিতরে ফু কইরা। আর মাঝে মাঝে ধইরা নিয়ে কিছু ছোট বাচ্চারা খেলতে দেখো, দেখো মেশিনারি আমেরিকার, তোমরা এটার ভিতরে উঠটা খেলো, সেলফি তোলো, চলতেছে না। পুতিন কাকু প্রদর্শনী চালাচ্ছে। এখন এই ধরনের জিনিস দিয়া আমেরিকা তাদের ব্যবসা চালাচ্ছে, জেলিও ব্যবসা চালাচ্ছে, মাঠে মারা যাচ্ছে মানুষ। আর আমরা যখন নিউজ করছি বাংলা ভাষায়, কিন্তু ইউক্রেনীয় গণমাধ্যমগুলো বা আশেপাশে যারা আছে হাজারটা নিউজ করতেছে। এই কারণে সেনাবাহিনীতে যারা আছে তারা জানে যে এমন এমন মেশিনারিজ টিপ দিলে এটা লক হয়ে যেতে পারে, এটার থেকে বেশি নাও বাড়িতে পারে। জেলির তো সামনে বড় খারাপ সংবাদ আছে, বা জেলিও প্রতিক্রিয়া কি দিবে, দিবে না কিন্তু, কারণ কি ব্যবসার ভাগটা সবাই খাইছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।